Astro tips Sanjay Shastri জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে জ্যোতিষ অনুষ্ঠান দর্শক বন্ধু আপনাদের উদ্দেশ্যে আমি শুরু করছি। তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ করবো আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন, প্লাস শেয়ার অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করলে কি হয় জানেন? সাবস্ক্রাইব করলে আমার নতুন নতুন জ্যোতিষ সংক্রান্ত ভিডিওগুলো আপনাদের কাছে বেশি করে সহজে পৌঁছাবে, আর শেয়ার অবশ্যই করবেন। তো কথা না বাড়িয়ে চলে আসছি আজকের মূল আলোচনায়। আপনি কি একজন বেকার, মানে কর্ম খুঁজেও পাচ্ছেন না, কর্ম খুঁজেও পাচ্ছেন না মানে আপনি কি একজন বেকার? কেন বেকার, কর্ম খুঁজে কেন পাচ্ছেন না, সেটাই জানার বিষয়। দেখে নিন, এখানে এটা হাতের ফটো অঙ্কন করেছি। দেখুন দর্শক বন্ধু, কর্ম না পাওয়ার কিন্তু হাজার রকম যোগ আছে, কিন্তু মেন মেন কয়েকটা যোগ নিয়ে আমি এখন আলোচনা করব। কারণ হাজার রকম যোগ নিয়ে যদি আলোচনা করতে যাই, এই 4-5 মিনিটের ভিডিওতে কিন্তু শেষ করা যাবে না। মেন মেন কয়েকটা যোগ নিয়ে আমি আলোচনা করছি, যেগুলো ম্যাক্সিমাম ঘটে থাকে এই কানেকশনের জন্য। কারো যদি শনি খারাপ থাকে সে কিন্তু কর্ম কিন্তু সহজে কিন্তু পাবে না। কারো যদি শনি যদি পীড়িত থাকে, শনিকে কি করে? শনি হচ্ছে কর্মকারক গ্রহ, শনি হচ্ছে কর্ম করায়। কারোর ধরুন, অথবা এটা ছাড়াও এই রাহুটা আছে, রাহু থেকে কোনো রকম ভাবে ধরুন আপনার ভাগ্যরেখা ধরুন বেঁধে দিয়েছে, রাহু থেকে একাধিক রেখা ধরুন এরকম ধরুন এরকম এরারি ভাবে ধরুন রেখা এসেছে, তাহলে ভেবে নেবেন আপনার কর্মস্থানে রাহু বাধা হয়ে দাঁড়িয়ে আছে। আপনার কর্মস্থানে রাহু বাধা হয়ে দাঁড়িয়ে আছে। যদি এরকম এরারি ভাবে যদি অজস্র রেখা যদি আসে, কারুর যদি ধরে রাখুন বৃহস্পতি খারাপ আছে, তবু সে কর্ম পেলেও কর্মে সফলতা পাবে না। কারুর রবি খারাপ থাকলে সে কর্মস্থানে বা যে কোনো জায়গাতে সে বদনামের ভাগী হবে। এবার কথা হচ্ছে, কর্ম পাচ্ছেন না, মনের মতন কর্ম বলতে গেলে আপনারা পাচ্ছেন না, বেকার হয়ে ঘরে বসে রয়েছেন, এর জন্য কি করছেন? এই জন্য কি করছেন? টোটকা টিপস করছেন ইউটিউব দেখে দেখে। টোটকা টিপস করলে দর্শক বন্ধু জিরো পাওয়া যায়, জিরো ফলাফল। আমি বারবার করে একটা কথা বারবার করে বলি, কারণ আপনারা হাত কোনো সঠিক জ্যোতিষকে দিয়ে হাত না দেখিয়ে প্রেডিকশন না করে রেমেডি করছেন। টোটকা টিপসও একটা রেমেডি। আপনারা কি জানেন যে ভুলভাল টোটকা টিপস করলে হিতে বিপরীত হয়? ভুলভাল টোটকা টিপস করলে হিতে বিপরীত হয়। এই জন্য বলবো, যারা বেকার কর্ম খুঁজে পাচ্ছেন না, তারা পারলে কোনো সঠিক জ্যোতিষ দিয়ে নিজেদের ভাগ্যটা বিচার করান। কোন গ্রহটার জন্য আপনাদের এই স্থানটা আটকে আছে সেই গ্রহটাকে ঠিক করতে হবে, সেই গ্রহটা রেমেডি করতে হবে, তাহলে কিন্তু সেই বেকার মানুষকে কিন্তু কর্ম দেওয়া কিন্তু সম্ভব রয়েছে।
আমি এরকম আর মানে প্রেডিকশন করেছি দর্শক বন্ধু, যে তার যখন হস্তরেখা বিচার করেছি, হস্তরেখা বিচার করে বলে দিয়েছি যে আপনি আপনাদের বাস্তুদোষের জন্য আপনারা কর্মস্থানে আপনার মানে আপনি কর্ম পাচ্ছেন না, বেকার অবস্থায় রয়েছেন। বাস্তুদোষও বলা যায়, হাত দেখে বাস্তু সমস্যাও বলা যায়। তখন সেই মানুষটা বাস্তু প্রোটেক্ট করিয়েছে, বাস্তু ঠিক করিয়েছে, তারপরে উনি কর্ম ভালো পেয়েছে। এই হাতের মধ্যে দর্শক বন্ধু সমস্ত জগৎ লুকিয়ে আছে। আর যাদের জন্ম চার্ট আছে তাদের জন্ম চার্টও আমাকে মানে আপনারা জ্যোতিষকে দেখাতে পারেন না। যাদের মনে হচ্ছে আমার সঙ্গে আপনারা যোগাযোগ করতে চান অবশ্যই করতে পারেন, ঠিক আছে? যাদের মনে হচ্ছে আমার সঙ্গে যোগাযোগ করতে চান অবশ্যই করতে পারেন। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ফোন নাম্বার। কাউকে আমি জোর করে বলি না দর্শক বন্ধু আমাকে আমার চেম্বারে আসুন, একবার আসুন, কাউকে বলি না। যার ইচ্ছা হবে আসবে, যার ইচ্ছা হবে আসবে না। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস এটা আমার বুকিং নাম্বার 9433811696। এটা আমার বুকিং নাম্বার প্লাস এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস এটা আমার ফোন নাম্বার 7003115041, এটা আমার বুকিং নাম্বার। তবে একটা কথা বারবার করে বলে রাখি দর্শক বন্ধু, সঠিক জ্যোতিষীর কাছে সঠিকভাবে সঠিক জ্যোতিষী কী করে চিনবেন জানেন? যে জ্যোতিষী লাল বসন পরে থাকে সে সঠিক জ্যোতিষী বলে গণ্য হয় নাকি আমি জানি না। চেনা মামুনের পইতে লাগে না, মানে কি, যে জ্যোতিষী আপনার ভাগ্য সংক্রান্ত বিষয়গুলো বলে দিতে পারবে সে হচ্ছে সঠিক জ্যোতিষী। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আবার আমি চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে। আর আরেকটা কথা বলে রাখি প্রোগ্রামের শেষে, যারা দূর দূরান্ত থেকে আমার এই প্রোগ্রামটি দেখছেন, মুম্বাই, দিল্লি, ব্যাঙ্গালোর, আমার চেম্বারে যারা ভিজিট করতে পারছেন না ফিজিক্যালি, তারা যদি পারেন অনলাইন বুকিং করেও আমার কাছে হাত দেখাতে পারেন। অনলাইন বুকিংয়ের মাধ্যমে আমি হাত দেখে থাকি, খালি সঠিকভাবে ক্যামেরা অ্যাঙ্গেলে ফটো তুলে পাঠাবেন, আমি নিশ্চয়ই দেখে দেবো। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আবার আমি চলে আসবো নতুন ভিডিও নিয়ে।